৭ প্রকার স্ত্রী তারা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম পাবে। এর মধ্যে ১ নম্বর হচ্ছে স্বামীর সমস্ত রুজিগুলো তাকে খেতে হবে, সমস্ত রুজি তার লাগবে, আর কাউকে দেওয়া যাবে না। এরকম এক যারা মহিলা, যারা স্ত্রীরা আছে তারা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী হবে। ২ নম্বর হচ্ছে খোঁটা দানকারী, স্বামী যাই কিছু করুক না কেন তাকে একটা না একটা খোঁটা দিতে হবে। ৩ নম্বর হচ্ছে স্বামীকে দ্বারা কাজ, ফ্যামিলি সমস্ত কাজকর্মগুলো স্বামীর দ্বারা করায়, নিজে পায়ের উপর পা তুলে বসে থাকে, স্বামী দ্বারা সমস্ত কাজকর্ম করায়। ৪ নম্বর হচ্ছে অহংকারী, সব যে কোনো কিছু হোক নিজের বাবার নিজের অমুক তমুক আছে এরকম অহংকার করতে থাকে স্বামীর সাথে। ৫ নাম্বার হচ্ছে স্বামীকে হারাম উপার্জনের দিকে, স্বামীকে হারাম কাজের দিকে উৎসাহিত করে। ৬ নাম্বার হচ্ছে যে স্বামীর পছন্দের দিকে গুরুত্ব দেয় না, যেটাও নিজে মন চায় সেটা স্বামীটাতে পছন্দ করতেছে এরকম কোনো জিনিসের গুরুত্ব দেয় না। ৭ নাম্বার হচ্ছে স্বামীকে মারে, যে সমস্ত স্ত্রীগুলা স্বামীকে মারে এ ধরনের স্ত্রীগুলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। এই ৭ প্রকার ব্যক্তি, ৭ প্রকার নারী, ৭ প্রকার স্ত্রী তারা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম পাবে। এই গুণগুলা যদি আপনাদের মধ্যে থাকে আজই পরিবর্তন হন, ইস্তেগফার করেন, Allah র কাছে মাপ চান, স্বামীর কাছে মাপ চেয়ে নিজে পরিবর্তন হন, নাহলে আপনার জন্য জাহান্নাম অবধারিত।